নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে চলুন একটু পশ্চিমবঙ্গ থেকে ঘুরে আসি। শুধুমাত্র এই রাজ্যেই নয়, Vote হচ্ছে পশ্চিমবঙ্গেও, কিন্তু পশ্চিমবঙ্গে সকাল থেকে ভোটকে কেন্দ্র করে একের পর এক অভিযোগ উঠে আসছে। এই মুহূর্তের যে খবর সব থেকে বড় আপনার জন্য, ভোটের ডিউটি চলাকালীন মৃত কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। আরো একবার জানাচ্ছি, ভোটের ডিউটি চলাকালীন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মৃত। বাংলার কোচবিহার থেকে উঠে এসেছে এই ঘটনা। লোকসভায় তিনি কর্তব্যরত ছিলেন, যেখান থেকে আমরা খবর পাচ্ছি বিহারের লোকসভা মাথাভাঙার বাইশকুড়ি হাই স্কুলে তিনি ডিউটিতে ছিলেন। এক প্রকার তার মৃত্যু হলো, ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে, তারপরে তুলে দেওয়া হবে দেহ পরিবারের হাতে। তবে লোকসভা ভোট চলছে, সকাল থেকে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব। এই রাজ্যে এখনো পর্যন্ত শান্তিতে নির্বিঘ্নে ভোট চললেও বেশ কিছু ক্ষেত্রে বিক্ষিপ্ত অভিযোগ উঠে আসছে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গে ভোট চলাকালীন সময় মৃত এক জওয়ান, নাম নীলেশ কুমার নীলু, যার বাড়ি বিহারের লোকসভার বিধান মাথাভাঙা বাইশঘড়িয়া, যেখানে তিনি ছিলেন কর্মরত। তবে সেই জায়গায় কোচবিহার থেকে উঠে আসছে এই অভিযোগ। আরো বেশ কিছু অভিযোগ জমা পড়েছে পশ্চিমবঙ্গ থেকে, যেখানে ফালাকাটার কথা যদি বলি, ইভিএম খারাপের অভিযোগ, ইভিএম সম্পূর্ণরূপে খারাপ, মেশিন বদলের কাজ শুরু হয়ে গেছে কার্যত পক্ষে। অন্যদিকে যদি জলপাইগুড়ি বা ময়নাগুড়ি ধূপগুড়ির দিকে যাই, সেখানেও একই রকমের অবস্থা। বুথের সমস্ত পোলিং এজেন্টকে মারধর করার মতনের অভিযোগ উঠে এসেছে। আরো একবার জানাচ্ছি, পশ্চিমবঙ্গে ভোট শুরু হতে না হতেই একের পর এক বিক্ষিপ্ত ঘটনা, এক একটা জেলা থেকে এক এক রকমের অভিযোগ উঠে আসতে শুরু করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, উত্তরবঙ্গে একাধিক বিক্ষিপ্ত অভিযোগ পাচ্ছি। এই মুহূর্তে ডিউটি চলাকালীন অবস্থায় মৃত এক জওয়ান, ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হলো হাসপাতালে। এছাড়াও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অর্থাৎ বাংলার শাসক দলের পক্ষ থেকে একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে কমিশনে। কমিশন পুরোপুরি খতিয়ে দেখছে পুরো বিষয়। যে খবর আমরা পাচ্ছি এখনো পর্যন্ত সব থেকে বড় খবর, ডিউটি চলাকালীন অবস্থায় মৃত এক জওয়ান। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, সকাল থেকে শান্তিতে এই রাজ্যে ভোট চললেও পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে একের পর এক বিক্ষিপ্ত ঘটনার অভিযোগ উঠে আসছে। কি জানতে পারছো, কি পরিস্থিতি ওই রাজ্যে এই মুহূর্তে?
সকালবেলা থেকেই পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গে ইতিমধ্যেই ভোট শুরু হয়েছে। উত্তরবঙ্গের ভোটে সব থেকে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হয়েছে, তাও আবার কোচবিহার লোকসভায়। যে কোচবিহার লোকসভায় গত বছর শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর ছোড়া গুলিতে বেশ কয়েকজন সাধারণ মানুষ নিহত হয়েছিল এবং বুথ জ্যাম করার অভিযোগে মূলত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গুলি ছুড়েছিলেন। সেই শীতলকুচির পাশে যে মাথাভাঙা বিধানসভা, সেই মাথাভাঙা বিধানসভায় এবার এক জওয়ানের মৃত্যু হয়েছে। হঠাৎই তার নাক এবং মুখ থেকে প্রচুর রক্ত বেরোয়। রক্ত বেরোনোর পরে তাকে সরাসরি হাসপাতালে নিয়ে যায় অন্য কর্তব্যরত জওয়ানরা। কর্তব্যরত জওয়ানরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত জওয়ানের বাড়ি হচ্ছে বিহারে এবং কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন প্রশ্ন উঠছে। মাথাভাঙা বাইশগুড়ি হাই স্কুলে তিনি কিউআরটি টিমের কমান্ডেন্ট অফিসার ছিলেন। রাতের বেলায় তার এই রক্তপাত হয়, তারপরে হাসপাতালে নিয়ে গেলে সহকর্মীরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত জওয়ানের নাম নীলেশ কুমার নীলু, তার বাড়ি হচ্ছে বিহারে। হাসপাতাল কর্তৃপক্ষ যেটা জানিয়েছে, যেহেতু তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়েছে তার আগেই রাস্তাতেই তার মৃত্যু হয়েছে, তার জন্য দেহটিকে ময়না তদন্ত করা হবে। ময়না তদন্ত করার পরই তারপর হাসপাতাল কর্তৃপক্ষ কেন্দ্রীয় বাহিনীর যে অফিসিয়ালরা যে আছে তাদের হাতে তুলে দেবে। এবং পাশাপাশি
নীল, কি কারণে এই মৃত্যু ঘটলো, কি কারণে তিনি আচমকা অসুস্থ হলেন, এই নিয়ে এখনো অবধি কি অভিযোগ তুমি পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত এই নিয়ে কোনো অভিযোগ দায়ের হয়নি। যেহেতু ভোটকর্মী তিনি কমান্ড্যান্ট অফিসার এবং একটি সুমোটো একটি মামলা ইতিমধ্যেই হয়েছে, সেটা হচ্ছে আনন্যাচারাল ডেথ। এবার আনন্যাচারাল ডেথের মামলা এটা হয়, মামলা হওয়ার পর আজকে পোস্টমর্টম হবে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার অনুযায়ী সেটাকে পুলিশ কেস হিসাবে ট্রিট করবে এবং কোন কোন সেকশনে কিভাবে মামলা হবে সেটা হচ্ছে যতক্ষণ না ময়না তদন্তের রিপোর্ট আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আনন্যাচারাল ডেথ হিসেবেই এই মামলাটা হবে। এবং ইতিমধ্যে এটা নিয়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এবং কোচবিহার লোকসভা কেন্দ্র আমরা জানি কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং বাংলার আর এক মন্ত্রী, সেখানকার মমতার মন্ত্রী উদয়ন গুহ, এই দুই রথী মহারথীর যে Vote যুদ্ধ সেটা কিন্তু বাংলাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আজকে সকালবেলা থেকেই অশান্তির খবর মাথাভাঙা থেকেও এসছে, কোচবিহারের বিভিন্ন জায়গা থেকে।
একেবারে নীল, আমি তোমাকে একবার থামাবো, যেখানে এখনো অবধি পশ্চিমবঙ্গ থেকে যে অভিযোগ পেয়েছি, সকাল 7:53 কমিশনে প্রায় 9টি অভিযোগ দায়ের করা হয়েছে, যে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বাংলার শাসক দল। এর মধ্যে 4টি অভিযোগই তুফানগঞ্জ নিয়ে যেমনটা খবর মিলছে। অন্যদিকে কোচবিহারের কথা আমরা বলছি, কোচবিহারে কার্যত মৃত্যু হলো এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ানে, সেখানে মডেল বুথেই বিপত্তি বলে অভিযোগ। সকাল 7:52 যে অভিযোগ দায়ের হয়েছে, মাথাভাঙা হাই স্কুলে সময় মতো ভোট শুরু হয়নি বলে অভিযোগ উঠে এসেছে। কার্যত পক্ষে ক্ষুব্ধ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক ভোটাররা, অভিযোগ জমা পড়ছে একের পর এক কমিশনে। নীল, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ দেখো, সকালবেলা থেকেই কোচবিহারে বিভিন্ন জায়গায় কিন্তু অশান্তি শুরু হয়েছে। কোথাও তৃণমূলের অস্থায়ী পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ করেছে শাসক দল, আবার কোথাও বিজেপিও পাল্টা অভিযোগ করেছে যে ভোটারদের ভয় দেখাচ্ছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এবং তারাও উল্টা ইতিমধ্যেই কমিশনের দ্বারস্থ হয়েছে। কমিশনের দ্বারস্থ হয়ে তারাও বেশ কিছু অভিযোগ জানিয়েছে। কিন্তু এখনো মোটের উপর কোচবিহার যে ধরনের ভোটের অশান্তির ছবি দেখে অভ্যস্ত, সেই ধরনের অশান্তি এখনো পর্যন্ত কিন্তু হয়নি। তবে বেলা বাড়তে এই চিত্র কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটাই দেখার। তবে কেন্দ্রীয় বাহিনী জওয়ানের মৃত্যুতে ইতিমধ্যেই কোচবিহার জুড়ে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কারণ গত বছর যে ঘটনা ঘটেছে তা ভারতবর্ষে এতদিনের গণতন্ত্রে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গুলিতে মানে প্রায় 7-8 জন মানুষের মৃত্যু হয়েছে ভোটের দিন, তাও আবার বুথের মধ্যে। এই ঘটনা কিন্তু ভারতবর্ষে বিরল। এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন যে Vote লুট করতেই, ব্যালট বাক্স লুট করতেই তারা এসেছিলেন, তৃণমূলের স্থানীয় নেতারা এসেছিলেন, তার জন্যই কেন্দ্রীয় বাহিনীকে বাধ্য হয়ে গুলি ছুটতে হয় বলে কিন্তু পাল্টা কিন্তু অভিযোগ করেছিলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এই Vote, আজকে কোচবিহারের যে Vote সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় বাহিনীকে অনেকটা চাপের মধ্যেই তাদের ডিউটি করতে হচ্ছে। সেই জায়গাতে থেকে হঠাৎ এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যুতে যথেষ্ট কিন্তু এই মুহূর্তে চাপে আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
নীল, সেই জায়গায় দাঁড়িয়ে দেখো পশ্চিমবঙ্গের এর আগেও আমরা Vote দেখেছি, যেখানে বিধানসভা দেখেছি, পঞ্চায়েত দেখেছি বা লোকসভাও দেখেছি, প্রতিটা ভোটকে কেন্দ্র করে কিন্তু একাধিক অভিযোগ পেয়েছি। গোটা দেশের মধ্যে একেবারে নজির যেন গড়ে ফেলছে এই ভোটকে ঘিরে পশ্চিমবঙ্গ। সেই জায়গাতে দাঁড়িয়ে এবারের যদি বলি ভোটে অধিক গুরুত্ব দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গকে, তারপরেও কি নিরাপত্তার কোথাও খামতি রয়ে গেছে, যার জন্য Vote শুরু হতে না হতেই এক প্রাণের বলি? কি বলবে?
দেখো, পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে ভোট সন্ত্রাস এবং ভোটের পরবর্তী সন্ত্রাসে হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়, সিবিআই তদন্ত দিতে হয়। এটা একমাত্র দেশের মধ্যে পশ্চিমবঙ্গ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে পশ্চিমবঙ্গের যে হিংসা, Vote পরবর্তী হিংসা, সেই Vote পরবর্তী হিংসাতে যেভাবে মানুষের প্রাণ যায়, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জাস্ট একটা কম্পেনসেশন দিয়ে তারা তাদের মুখ বাঁচায়। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস, বাংলার শাসক দল বা বাংলার পুলিশকে এমন ভাবে উদ্যোগী হতে দেখা যায় না যে Vote পরবর্তী হিংসা বা ভোটের হিংসায় যাতে সাধারণ পার্টির সমর্থকদের প্রাণ না যায়, এইরকম কিন্তু কোনো কথা এখনো পর্যন্ত শোনা যায়নি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এত সভা সমিতি করছেন, প্রত্যেক জায়গাতেই কখনো ধর্মের নামে উস্কানি দিচ্ছেন, কখনো প্রধানমন্ত্রীকে খুব বাজে ভাষাতে কথা বলছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনোই শোনা গেল না এই কদিন অন্তত যে এবার জানি আমি আমার কর্মীদের কাছে আহ্বান করছি একটাও মৃত্যু জানি দেখতে না পাই। এই আহ্বানটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতে একবারও শোনা যায়নি, তৃণমূলের নেতাদের একবারও শোনা যায়নি। বরঞ্চ তৃণমূল কংগ্রেসের নেতারা বুথে কত লিড দিতে হবে সেই টার্গেট কার্যত বাদিয়ে দিয়ে এমন ভাবে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নেতাদের নামে এমন ভাবে বক্তব্য রাখছেন, যেই বক্তব্যতে মনে হচ্ছে তাদের নিচুতলার যারা কর্মী তাদেরকে অনেক বেশি ভোটের দিন কিভাবে লিড বাড়ানো যায় তা নিয়ে একটা গা গরম করার যেন মহড়া হচ্ছে তৃণমূলের সভাগুলি, এমনটাই রাজনৈতিক মহল অবশ্য অভিযোগ করছে। সেই অভিযোগের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পুলিশের যে ডিজি বাংলার বা সেখানকার যে এডিজি আইন শৃঙ্খলা, তাদের কিন্তু ভোটের আগের দিন কিন্তু প্রেস কনফারেন্স করে বলা উচিত ছিল অন্তত যে একটাও যাতে হিংসা না হয় এবং হিংসা হলে পুলিশ কড়া ব্যবস্থা নেবে। এবং এই যে কড়া বার্তাটা ভোটের দিন দেওয়া বা জেলায় জেলায় SP, DIG, IG, North Bengal IG এদের দিয়ে একটা অন্তত সাংবাদিক সম্মেলন করে অন্তত ভোটের দিন হিংসা হলে পুলিশ নিরপেক্ষ থেকে কড়া ব্যবস্থা নেবে, এই যে কড়া বার্তাটা, সেই বার্তাটা কিন্তু বাংলার পুলিশকে দিতে দেখা যায়নি। অর্থাৎ বাংলার পুলিশ কোথাও যেন একটা নিরপেক্ষতার মানে যে উর্দি, সেই নিরপেক্ষতার উর্দিটা পকেটে ঢুকিয়ে অনেকটা নীরব দর্শকের মতো বসে আছে। অর্থাৎ যেহেতু ভোট পরিচালনা করছে কমিশন, যদি কোনো অশান্তি হয়, যদি কোনো মৃত্যু ঘটে, সেইটাকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনের উপর দোষ চাপিয়ে পলিটিক্যালি ফায়দা নিয়ে নিজের প্রার্থীদের জয়লাভ করাবে, সেটাই একমাত্র তার প্রধান উদ্দেশ্য বলে মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। এবং রাজনৈতিক মহলের একাংশের যেটা মত সেটা হচ্ছে বাংলায় হিংসা নতুন নয়, বামেদের আমলেও হিংসা হয়েছিল, তবে তৃণমূলের আমলেও হিংসা হচ্ছে। এই হিংসার ছবি দেখে অভ্যস্ত বাংলার ভোটাররা, আর এই হিংসার ছবি নিয়েই সকালবেলা কিন্তু বাংলায় ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে।
একেবারে তাই। ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ ভোটের দিন শুরু থেকেই রক্ত ঝরল বাংলায়, যে ছবি দেখা গেছে এই মুহূর্তে একেবারে কোচবিহার থেকে, যেখানে মৃত্যু হলো এক জওয়ানের, ডিউটিরত বা কর্তব্যরত অবস্থাতে তিনি ছিলেন এখনো পর্যন্ত যে খবর। তবে এই মুহূর্তে আরো একটি আপডেট দিয়ে রাখি আপনাদের, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা ভোট দিলেন। আরো একবার জানাচ্ছি, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা ভোট দিয়েছেন। ভোট দেওয়ার সেই ভিডিও বা ভোট দিতে যাওয়ার সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে তিনি পোস্ট করেছেন এবং প্রত্যেককে ভোট দানের আবেদন জানিয়েছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি, ফিরে আসবো পরবর্তীতে আবারও এই ভোট সংক্রান্ত একাধিক খবরাখবর নিয়ে। সঙ্গে থাকুন।